শ্রীমদ্ ভগবদ্ গীতা গীতা ষষ্ঠ অধ্যায় ধ্যানযোগ শ্লোক সংখ্যা চব্বিশ ও পঁচিশতম। এই শ্লোকগুলির সম্পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা। সনিশ্চয়েন যোক্তব্য যোগর অনির্বিন্ন চেতসা সংকল্প প্রভবান কামাংস্তক্ত্বা সর্বান শেষত মনসৈবেন্দ্রিয় গ্রামাং বিনিয়ম্য সমন্ততঃ। অবিচলিত অধ্যবসায় ও বিশ্বাস সহকারে এই যোগ অনুশীলন করা উচিত। সংকল্পজাত সমস্ত কামনা সম্পূর্ণরূপে ত্যাগ করে মনের দ্বারা ইন্দ্রিয়গুলিকে সব দিক থেকে নিয়ন্ত্রিত করা কর্তব্য। শনৈঃ শনৈরুপরমেদ বুদ্ধ্যা ধৃতি গৃহীত্বয়া আত্মসংস্থং মনঃ কৃত্বা ন কিঞ্চিদপি চিন্তয়েৎ। ধৈর্যযুক্ত বুদ্ধির দ্বারা মনকে ধীরে ধীরে আত্মাতে স্থির করে এবং অন্য কোনো কিছুর চিন্তা না করে সমাধিস্থ হতে হয়। আমাদের প্রথমে বুঝতে হবে আমি কে, এই পৃথিবীতে আমার জন্মের উদ্দেশ্য কি, আমি কেন ঈশ্বরকে ভুলে আমার আমার এই আসক্তিতে পড়ে আছি। এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমাদেরকে আত্মা, ঈশ্বর এবং এই সংসার সম্পর্কে গভীরভাবে চিন্তা করতে হবে। আমি কে? আমি শুধু একটি দেহ নই, আমার মধ্যে আত্মা রয়েছে। আত্মা চিরন্তন, অবিনশ্বর এবং সীমাহীন। এই দেহ নশ্বর, নিছক একটি মাধ্যম, যার মাধ্যমে আত্মা এই জগতে তার কার্য সম্পাদন করে। আমার অস্তিত্ব কি? আমার আসল অস্তিত্ব হল আত্মার, যা ঈশ্বরের একটি অতি ক্ষুদ্র অংশ। এই আত্মা জন্ম মৃত্যুর চক্রের ঊর্ধ্বে এবং এর মূল প্রকৃতি শান্তি, প্রেম, আনন্দ এবং জ্ঞান। এই পৃথিবীতে আমার বলতে কি আছে? এই পৃথিবীতে কোনো কিছু স্থায়ী নয়। আমার যা কিছু আছে তা সময়ের সাথে সাথে চলে যায়। আমার শরীর, সম্পর্ক এবং বস্তুগত সব কিছুই অস্থায়ী। এই পৃথিবীতে আমার প্রকৃত সম্পর্ক শুধুমাত্র ঈশ্বরের সাথে। আমি কি নিয়ে এসেছি এবং কি নিয়ে যাব? আমি কিছু আনতে বা বহন করে নিয়ে যেতে পারবো না। শুধুমাত্র আমার কর্ম এবং তার ফলাফল আমার সাথেই যাবে। আমার ভালো মন্দ কর্ম আমার সাথেই যাবে, যা আমার পরবর্তী জীবন নির্ধারণ করবে। আমার উপার্জনকে আমি মনে করি এসবই আমার।
কিন্তু সত্যিটা হলো, আমার বলতে কিছুই নেই। আমার অহংকারের এবং আসক্তির কারণে এই বিভ্রান্তির সৃষ্টি হয়। আমি অনুভব করি এই দেহ, সম্পত্তি, সম্পর্ক সবকিছুই আমার, কিন্তু এগুলির কোনোটাই চিরস্থায়ী বা আমার নয়। আমার আসল সংযোগ হলো আত্মা এবং ঈশ্বরের সাথে, বাকি সব কিছুই বস্তুগত এবং অস্থায়ী। আমার আসল লক্ষ্য কি? আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে আমার আসল লক্ষ্য হলো জ্ঞান অর্জন করা। আমি একটি আত্মা এবং ঈশ্বরের সাথে সংযুক্ত। জীবনের উদ্দেশ্য হল চূড়ান্ত সত্যকে জানা এবং মোক্ষ বা আত্মার মুক্তি, যা জন্ম ও মৃত্যুর চক্র থেকে মুক্ত হয়। এবং মুক্তি বা মোক্ষের একটাই পথ ঈশ্বর প্রাপ্তি, যা কেবলমাত্র ধ্যান যোগের দ্বারা সাধনার মাধ্যমে ঈশ্বর লাভ করা। তাই যোগই সত্যস্বরূপ লাভের একমাত্র পথ। যোগের লক্ষ্য হল মনকে তার প্রকৃত রূপে প্রতিষ্ঠা করা। এই অবস্থাকে পরম সুখ বলে বর্ণনা করা হয়েছে। কিভাবে মনকে একাগ্র করতে হয় এবং তারপর সেই লীন চিত্তের মাধ্যমে আত্মার ধ্যান করে কিভাবে একই রূপ লাভ করা যায়, তার বিশদ ব্যাখ্যা এই শ্লোকগুলিতে পাওয়া যায়। সমস্ত কামনা ত্যাগ করে ইন্দ্রিয়গুলিকে যথাযথভাবে নিয়ন্ত্রণ করতে হবে। এই শ্লোকের প্রতিটি শব্দই সাফল্যকে নির্দেশ করে। এখানে বিশেষভাবে বলা হয়েছে যে সমস্ত কামনা বাসনা সম্পূর্ণরূপে পরিত্যাগ করা আবশ্যক। এমন সব কামনা বাসনা ত্যাগ করতে হবে যা কিছুতেই সুখ লাভের সংকল্প জন্ম না হয়। যদি মনের মধ্যে অসংখ্য বিচ্ছিন্নতার জন্ম হয়, তবে তা আকাঙ্ক্ষা তৈরি করে। তখন মনে শক্তি আসবে এবং ইন্দ্রিয়ের উপর আধিপত্য প্রতিষ্ঠা করবে। প্রথমত আমরা যদি ইন্দ্রিয়ের পাগলা ঘোড়াগুলিকে নিয়ন্ত্রণ করি, তবে সমস্ত বিষয় থেকে মনকে দূরে সরিয়ে দেওয়া সহজ হয়ে যায়। এটি একটি সত্য অভিজ্ঞতা যে স্বসৃষ্ট বিভ্রান্তির কারণে মন দুর্বল হয়ে যায় এবং ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ করতে অক্ষম হয়। আকাঙ্ক্ষা ত্যাগ করার মাধ্যমে একজন ব্যক্তি আধ্যাত্মিক ক্ষমতা অর্জন করে, কিন্তু এই শক্তি মনের কল্পনা দ্বারা বা কোনো অদ্ভুত রহস্যময় ধ্যান দ্বারা অর্জিত হয় না। এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে ধ্যানকারীকে ধীরে ধীরে তার মনকে শান্ত করতে হবে। যারা ধ্যানে সফলতা পেতে চান তাদের পার্থিব জিনিসের আকর্ষণ ত্যাগ করা উচিত। সংসার থেকে মনকে বিমুখ করা এটি প্রথম প্রক্রিয়া। দ্বিতীয় প্রক্রিয়ায় কিভাবে ঈশ্বরের উপর মন স্থির করতে হয় এ বিষয়ে শ্রীকৃষ্ণ বলেছেন, এটা আপনা আপনি ঘটে না, জোর প্রচেষ্টার দ্বারা ধীরে ধীরে সাফল্য পাওয়া যায়। ইন্দ্রিয়ের বস্তুমুখী প্রবণতাকে নিয়ন্ত্রণ করে কিছু পরিমাণে মানসিক শান্তি পাওয়া যায়। তাই এই শান্তিকে স্থিতিশীল ও শক্তিশালী করতে হবে। এর সমাধান ব্যাখ্যা করে ভগবান বলেছেন যে ধৈর্যশীল বুদ্ধি দিয়ে মনকে আত্মায় স্থির করতে হবে। সংকল্পের শক্তিকে শাস্ত্রে বলা হয় ধৃতি। বুদ্ধির দৃঢ় সংকল্প থেকে এই সংকল্প আসে। ধর্মগ্রন্থে প্রদত্ত আত্মার স্বরূপ এবং পার্থিব কর্মকাণ্ডের নিরর্থকতা সম্পর্কে অনেক জ্ঞান অর্জন করেন, কিন্তু তাদের দৈনন্দিন জীবন এই জ্ঞান থেকে সম্পূর্ণ ভিন্ন। তাদেরকে প্রায়শই পাপ, কামুকতা এবং মাতলামিতে লিপ্ত হতে দেখা যায়। তাদের বুদ্ধি এমন জ্ঞান গ্রহণ করে না বলেই এমনটা হয়। বৈষম্যের শক্তি অর্জিত হয় সংসারের অস্থিরতা উপলব্ধি করে, কিন্তু সংসারের সাথে চিরন্তন সম্পর্ক স্থাপন হয় বুদ্ধির সংকল্পের জোরে। এইভাবে আমাদের বুদ্ধি ব্যবহার করে আমাদের ধীরে ধীরে ইন্দ্রিয় সুখের ভোগ থেকে বিরত হতে হবে। একে বলা হয় ত্যাগ। অর্থাৎ এর দ্বারা মন ও ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করে বস্তুর প্রতি আকৃষ্ট হওয়া থেকে বিরত থাকা। অভ্যাসের ক্ষেত্রে এই উপদেশের অত্যন্ত গুরুত্ব রয়েছে। প্রথমে মনের মাধ্যমে ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করা এবং তারপর সূক্ষ্ম বুদ্ধির মাধ্যমে আত্মায় মনকে স্থির করা। লক্ষ্যমুখী প্রবৃত্তি ব্যতীত অন্য সকল প্রবৃত্তি ত্যাগ করলেই মনকে নিয়ন্ত্রণ করা সম্ভব। প্রবৃত্তির প্রবাহকে মন বলা হয়। তাই আত্মার প্রকৃতি নিয়ে নিরন্তর গবেষণা করলে মন আত্মার মধ্যেই অবস্থান করবে। যখন সে আত্মায় সম্পূর্ণরূপে প্রতিষ্ঠিত হয়, তখন সে এক ঐশ্বরিক অলৌকিক শান্তিতে নিমজ্জিত হয়।